গল্পের নাম চোখ। নয়না লোকটির দিকে তাকিয়ে খুব বিরক্তি বোধ করল। নিজের অজান্তেই ভ্রু কুঁচকে লোকটির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। লোকটি বুঝে মুচকি হেসে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিল। নয়না মিনতি বৌদির বাড়িতে কাজ করছে প্রায় দু মাস হলো, কখনো লোকটিকে দেখেনি। আজকে যখন ও কাজে ঢুকল তখনই লোকটিকে দেখেছিল ড্রয়িং রুমে বসে চা খেতে। লোকটি ওকে কিছুক্ষণ দেখে মনে হলো কিছু একটা ভাবছে। নয়না ঘর মোছার জন্য আবার যখন ড্রয়িং রুমে ঢুকল তখন দেখল লোকটা খবরের কাগজ পড়ছে। ঘর মুছতে মুছতে নয়নার হঠাৎ মনে হলো লোকটা পড়া রেখে ওর দিকেই তাকিয়ে আছে। নয়না দেখতে খুব একটা সুন্দরী নয়, কিন্তু সৌন্দর্য আছে ওর দুটি চোখে, বড় বড় খুব মায়াবী চোখ। নয়না তাকালেই লোকজনরা কেমন যেন থমকে তাকায় ওর দিকে, কেমন যেন একটা সম্মোহনী ক্ষমতা রাখে চোখ দুটো। নয়না মুচকি হেসে রাহুলের কথা ভাবে। এই কথাগুলো রাহুল ওকে বলে। রাহুল বলে শুধু ওর চোখ দুটোর জন্যই ও সব কিছু ছেড়ে দিতে পারে। নয়না তাকিয়ে দেখল আবারও লোকটি ওর দিকে তাকিয়ে আছে। ও মনে মনে হাসে, সার্থক হয়েছে আমার বাবা মার দেয়া নাম। নয়না মিনতিকে রান্নাঘরে জিজ্ঞেস করে, হ্যাঁ গো বৌদিমণি, তোমাদের ড্রয়িং রুমে কে বসে আছে? শুধু ড্যাব ড্যাব করে আমাকে দেখছিল, কিছু মনে করো না এভাবে বলাতে। মিনতি শব্দ করে হেসে ওঠে, মনে করব কেন, ওর কাজই হচ্ছে শুধু তাকিয়ে তাকিয়ে দেখা। ও শিল্পী মানুষ, যখন যেটা ভালো লাগে সেটাই এঁকে ফেলে। তুই কিছু মনে করিস না, ও বিদেশে থাকে, ড্রয়িং নিয়ে প্রদর্শনী করেছে, ওর অনেক পুরস্কার আছে। ও আমার মাসতুতো ভাই, আমার এখানে বেড়াতে এসেছে। লোকটি মিনতির মাসতুতো ভাই শুনে নয়না একটু লজ্জিত হয়। ভাবে এরকম করে বৌদিকে বলাটা তার ভুল হয়েছে। কাজ শেষ করে যখন মিনতি বৌদি বাড়ি থেকে বের হবার জন্য ড্রয়িং রুম দিয়ে যাচ্ছিল, লোকটি তখনও ওকে দেখছিল। নয়না চোখ নিচু করে বেরিয়ে এলো, কিন্তু বের হবার আগ মুহূর্ত পর্যন্ত ওর মনে হচ্ছিল লোকটি অপলকভাবে তাকিয়ে আছে।
বিকেলে রাহুলের সাথে দেখা করার কথা ছিল লম্বু দাদার চায়ের দোকানের সামনে, কিন্তু দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও রাহুলের দেখা না পেয়ে বাড়ি চলে আসলো। শুধু ওই লোকটির কথাই মনে হচ্ছিল। ও ভাবে যে লোকটি তাকিয়েছিল ঠিকই, কিন্তু ওর তাকানোর মধ্যে কোনো অসভ্য ইঙ্গিত ছিল না, কেমন যেন একটা মমতা ভরা দৃষ্টি। মনে হচ্ছিল কোনো মা তার সন্তানের দিকে মুচকি হেসে তাকিয়ে আছে। রাহুল বাড়ি এসে নয়নার সাথে দেখা করল। অন্য সময় হলে নয়না হয়তো রাহুলের সাথে রেগে কথাই বলতো না। রাহুল একটু অবাক হয়ে নয়নার খোঁজ খবর নেওয়া শুরু করল। একসময় নয়না লোকটির কথা খুলে বলল। রাহুল বলল, ছাড়ো তো, কোন পাগল কীরকম করে তাকিয়েছিল সেসব নিয়ে আমাদের ভাবার দরকার নেই। নয়না হেসে রাহুলের কথায় সায় দিল। তারপর মন থেকে সব ঝেড়ে ফেলে দিল। চার মাস হয়ে গেল নয়না মিনতিদের বাড়িতে কাজ করছে। ওই লোকটি আর আসেনি। মিনতি বৌদিকেও এ ব্যাপারে জিজ্ঞাসা করা হয়নি। কিন্তু ড্রয়িং রুমে কাজ করতে করতে লোকটির মায়াবী তাকানোর কথা মনে পড়ে যায়। একদিন কাজ করতে ঢুকে ও অবাক হলো। মিনতি ওকে বসিয়ে মিষ্টি খাওয়ালো, আরেকটি খাম ধরিয়ে দিল। বলল, নয়না, প্রথমে মিষ্টি খা, তারপর খাম খোল, তোকে আরেকটি জিনিস দেখাবো। নয়না মিষ্টি খেতে খুব ভালোবাসে। ও প্লেটে থাকা চারটে মিষ্টি খেয়ে ফেলল। জল খেয়ে মিনতিকে খামের ভিতর কি আছে জিজ্ঞেস করল। মিনতি বলল, সারপ্রাইজ আছে, তুই নিজে খোল। নয়না খাম খুলে অবাক, খামের ভিতর অনেক টাকা। মিনতি ওকে গুনে নিতে বলে, নয়না গুনে নে, এতে পঁচিশ হাজার আছে। ও অবাক হয়ে বসে পড়ে, বৌদিমণি এত টাকা কেন? এ তো আমার পাঁচ বাড়ির কাজের পাঁচ মাসের বেতন, কেন দিচ্ছ আমাকে এত টাকা? এরপর মিনতি যা বলল ও বোধহয় স্বপ্নেও সেটা ভাবতে পারেনি। সেই লোকটি মিনতি বৌদির মাসতুতো ভাই নয়না নাকি খুব সুন্দর একটি ছবি এঁকেছে, যেটা বিদেশে এক্সিবিশনে প্রথম প্রাইজ পেয়েছে। তার মূল্য নাকি গোনা যাবে না এত টাকা। তারপর কোন কোম্পানি নাকি সেই ছবি প্রচুর টাকা দিয়ে কিনে নিয়েছে। লোকটি মিনতি বৌদিকে এই খাম ভর্তি টাকা পাঠিয়ে নয়নাকে দিতে বলেছে। আরও বলেছে লোকটি নয়নার আরও কয়েকটি ছবি আঁকবে। নয়না আনন্দে কাঁদতে থাকে মিনতিকে জড়িয়ে। ভাবে লোকটি যদি নয়নার আরও ছবি আঁকে তাহলে ওকে আরও টাকা দেবে, আর ওদের অভাব থাকবে না, রাহুলের ব্যবসাটা দাঁড়িয়ে যাবে, ওরা বিয়ে করবে। সুন্দর স্বপ্ন ওর চোখ দুটোকে আরও সুন্দর ও মায়াবী করে তুলল।